আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যারা আমার প্রতি ঈমান আনয়ন করবে, যারা আমার প্রতি ঈমান আনবে, তারা তো মোমেন। এই মোমেনদের আমি একটি মোমেনদের কাছ থেকে আমি একটি হিসাব গ্রহণ করব, আর তা হলো আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা মোমেন হবে এই মোমেনদের অভিভাবক একমাত্র আল্লাহ। আমার আল্লাহ তাআলা বলছেন এই মোমেনদের অভিভাবক হলো আল্লাহ। মোমেনদের অভিভাবক যদি আল্লাহ হয়, মোমেনদের অভিভাবক যদি আল্লাহ রব্বুল আলামিন হয়ে যায়, আমার আল্লাহ বলেন আমি তাদের বন্ধু হয়ে যাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা বলেন তোমাদের অভিভাবক যদি আমি হই, ওয়া আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে ঈমান আনয়ন করেছে, তারা যদি তাদের অভিভাবক যদি আমি রব্বুল আলামিন হয়ে যাই, তাহলে আমি অবশ্যই তাদের বন্ধু। আর আমি এমন বন্ধু শুধু বন্ধুই নয়, আমি তাদেরকে কি করব? আমি রব্বুল আলামিন বললাম ইখরিজুহুম ইখরিজুহুম, আমি তাদেরকে বের করে আনব। মিনাজ জুলুমাতি, অসংখ্য অন্ধকার থেকে, অসংখ্য বাঁকা পথ থেকে আমি তাদেরকে বের করে আনব। যেই পথে মানুষ চললে জাহান্নামে যাবে, যেই পথে চললে মানুষ গোমরা হয়ে যাবে, যেই পথে মানুষ চললে ভ্রান্ত পথে চললে নিজের জান্নাতের পথটি হারিয়ে যাবে। আমি রব্বুল আলামিন ওয়াদা করলাম, যে সমস্ত মানুষেরা আমাকে বন্ধু হিসেবে গ্রহণ করবে, আমাকে অভিভাবক হিসেবে গ্রহণ করবে, দুনিয়ার জীবনে চলার সময়, বসার সময়, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, যত জীবন থাকুক না কেন, প্রতিটি সময় যদি অভিভাবক হিসেবে তার আল্লাহকে গ্রহণ করে নেয়, আল্লাহ রব্বুল আলামিন যা বলবেন সে তাই শুনবে। এইরকম ইমানদাররা যদি থাকে, আমার রব্বুল আলামিন বলেন অসংখ্য বাঁকা পথ থেকে, অসংখ্য বক্র পথ থেকে আমি আমার বান্দাদেরকে বের করে আনব। এনে কি করব? আল্লাহ বলেন ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, অসংখ্য বক্র পথ থেকে, অন্ধকার পথ থেকে আমি আমার বান্দাদেরকে বের করে আনব। বের করে আমি ইলান নূরি, তাদেরকে আমি আলোর দিকে নিয়ে আইব। আলোর দিকে মানে কোন পথ? এটাকে বোঝানো হচ্ছে যে আলো হচ্ছে, আলোর দিক হলো রাসূলের পথ, জান্নাতের ফেরদাউসের পথ। এই আলোর পথ মানে হলো আমার রব্বুল আলামিন তিনি বোঝাতে চাচ্ছেন যে আলোর পথ হলো সেই রাস্তা, যেই রাস্তায় তুমি যদি আগমন করো, যে রাস্তায় যদি তুমি চলাফেরা করো, ও আমার বান্দারা, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা যদি ওই রাস্তায় একবার হাঁটো, একবার চলাফেরা শুরু করে দাও, ওই জান্নাতের শেষ সীমানা হবে জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত হাজিরিন, তাহলে নূর ইলা নূর, আলোর পথ হচ্ছে কি সেইটাই, যেই পথের যে রাস্তাটি শেষ হবে জান্নাতুল ফেরদাউসে গিয়ে।
আর জুলুমাত অর্থাৎ অন্ধকার রাস্তা, এই রাস্তাটি শেষ হবে জাহান্নামে গিয়ে। এই জন্য আমার রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনবে, যারা আমার প্রতি ঈমান আনয়ন করবে, যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করবে, যারা মুমিন হবে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, মুমিনদের অভিভাবক হলো আল্লাহ, একমাত্র অভিভাবক হলো আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো রিজিক দাতা নেই, কোনো আইন দাতা নেই, সব কিছুর কিছুর মালিক হলো একমাত্র আল্লাহ। এইটা যারা বিশ্বাস স্থাপন করবে, আমার রব্বুল আলামিন বললেন, আমি তাদেরকে অন্ধকার থেকে বের করে আনবো, বের করে এনে আমি তাদেরকে কি করব, ইলান নূরি, জান্নাতের রাস্তায় তাদেরকে নিয়ে যাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিন্তু এর পক্ষান্তরে যারা ঈমান আনবে না, আল্লাহর ডাকে যারা সাড়া দেবে না, যাদেরকে বারবার দাওয়াত দেওয়া হয় কোরআনের পথে আসার জন্য, হাদিসের পথে আসার জন্য, রাসূলের আদর্শকে জীবনে বাস্তবায়ন করার জন্য, যাদেরকে বারবার বলা হয় তারা শোনে না, তারা আল্লাহর সাথে কুফরি করে, রাসূলের সাথে কুফরি করে। আমার রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, যারা আল্লাহর সাথে কুফরি করবে তারা তাদের বন্ধু হবে শয়তান মানে তাগুত। আমার রব্বুল আলামিন বলেন, যারা ওয়াল্লাযীনা কাফারু, আর যারা অস্বীকার করবে, ঈমানকে অস্বীকার করবে, আল্লাহ তাআলাকে অস্বীকার করবে, আল্লাহ রাসূলকে যারা অস্বীকার করবে, কোরআনকে যারা অস্বীকার করবে, পরকালকে যারা অস্বীকার করবে, দুনিয়ার জীবনে আখিরাতকে যারা অস্বীকার করবে, দুনিয়ার জীবন তাদের জন্য ধ্বংস নেমে আসবে, পরকালে তারা শাস্তি শান্তি পাবে না, কবরের ভিতরেও তারা কোনো সাহায্য লাভ পাবে না। এই জন্য আমার রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কুফরির অবলম্বন করবে, কুফরির পথকে বেছে নেবে, আমার রব্বুল আলামিন বলেন, আউলিয়াউহুমুত তাগুত, তাদের বন্ধু হলো তাগুত মানে শয়তান, তাদের অভিভাবক হলো শয়তান। এখন তাগুত যদি তাদের অভিভাবক হয়, শয়তান যদি তাদের অভিভাবক হয়, শয়তান কি করবে? আল্লাহ যদি মুমিনদের অভিভাবক হন, আল্লাহ বললেন আমি তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসবো। আবার যদি শয়তান আমাদের অভিভাবক হয়, তাহলে শয়তান কি করবে? শয়তান, শয়তানের যে কাজ হলো, যারা শয়তানকে অভিভাবক হিসেবে মেনে নেবে, শয়তানকে বন্ধু হিসেবে মেনে নেবে, শয়তান কি করবে? শয়তান করবে ইখরিজুনাহুম মিনান নূর, শয়তান কি করবে? আলোর দিক থেকে বের করে এনে অন্ধকারের দিকে নিয়ে যাবে। মানুষ যারা জান্নাতের পথে যেতে চায়, শয়তান তাদেরকে সেই পথ থেকে বের করে আনার চেষ্টা চালাবে, ধোকা দেবে, মুমিনদের অন্তরে ধোকা দেবে, ধোকা দিয়ে দিয়ে তারা আলোর পথ থেকে তাদেরকে জাহান্নামের পথে নেওয়ার চেষ্টা করবে।
কিন্তু আমার রব্বুল আলামিন বলেন, যারা মুমিন হবে, আমার প্রতি বিশ্বাস স্থাপন করবে, আমি তাদেরকে কখনোই ওই অন্ধকার পথে যেতে দেব না। মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি তাদেরকে অন্ধকার থেকে আমি আলোর দিকে নিয়ে আসবো। এটা হলো আমার আল্লাহর ওয়াদা। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা জুলুম জুলুম করবে, যারা নাকি অন্ধকার পথে চলবে, তারা হলো তাদের অভিভাবক হলো শয়তান। কিন্তু যারা তারা যখন যদি ফিরে না আসে, তারা যদি ওই রাস্তা থেকে ফিরে না আসে, আমার রব্বুল আলামিন বললেন, উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। তারা যদি ওই রাস্তা থেকে ফিরে না আসে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করাবেন। উলাইকা আসহাবুন নার, তারা তাদের স্থান হবে জাহান্নাম, সেখানে তার অবস্থান করবে। হুম ফিহা খালিদুন, আর সেই জাহান্নামে তারা চিরকাল থাকবে, চিরকাল থাকবে, সেখান থেকে আর বের হয়ে আসতে পারবে না। এই জন্য আমাদের ছোট্ট জীবনে দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকি, যতটুক সময় আমরা অবস্থান করব, এই সময়টুকু আমরা মুসাফির হিসেবে অবস্থান করব। আল্লাহ তাআলা বললেন, কুল্লু আজালিন মুসাম্মা, আমাদের নির্দিষ্ট একটি সময় আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছেন। এই দুনিয়াতে আসিছি একটি মাত্র কারণ হলো, আমার রব্বুল আলামিন বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীতে আমি মানুষ, জিন এবং মানুষকে পাঠিয়েছি, সৃষ্টি করেছি, একটি মাত্র কারণ হলো এরা দুনিয়াতে যাবে এবং আমাকে আনুগত্য করবে, আমাকে দাসত্ব করবে। এই জন্যই আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ তাআলা তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তা ওনাকে আনুগত্য করার জন্য। যদি ওনাকে আমরা আনুগত্য না করি, তাহলে কিন্তু আমরা শয়তানকে আনুগত্য করব। এই জন্য আসুন আল্লাহ রব্বুল আলামিনকেই আমরা আনুগত্য করি, রাসূলের আদর্শকে আমরা মেনে নেই, আমাদের জীবনটা জান্নাতের রাস্তায় পরিচালিত করি এবং কোরআন এবং হাদিস দ্বারা আমাদের জীবনটি সাজাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।